ফাইনালি আমিও বরমশাইয়ের থেকে পেয়ে গেলাম Valentine. এই কি, এটা কি হলো বেবি? আমি ভিডিওটা একটুখানি করতে গেছি, তোর ছেলে একটা গোলাপের পাতা ছিঁড়ে নিয়ে চলে এসছে, দেখ খাচ্ছে আবার। মানে দেখেছো, ওর জ্বালা আমি একটা ভিডিও বানাতে পারি না। তো যাই হোক, আজকে তো Valentine's day, তোমার বড়মশাই আমাকে এই চকলেট দিয়েছে, এই গোলাপটা দিয়েছে, আর দিয়েছে যেটা সেটা দেখাচ্ছি। এই যে এই দুটো পেস্ট্রি, আমি পেস্ট্রি খেতে খুব ভালোবাসি, পেস্ট্রি দিয়েছে। কি হয়েছে, তোরা আবার চেঁচামেচি করছিস কেন? আর আমি বরমশাইকে যেটা দিয়েছি সেটা হলো এই যে আমার তরফ থেকে বরমশাইয়ের জন্য গিফট হচ্ছে বিরিয়ানি। ও বিরিয়ানি ছাড়া কিছু বোঝে না। আর এইখানে আমার গোলাপের পাতা, আমার ভালোবাসাটাকে খেয়ে নিচ্ছে ও। এই যে গোলাপের পাতাটা কিরম কামড়ে কামড়ে খাচ্ছে। তোমার ভালোবাসাটাকে খেয়ে নিচ্ছিস বেটু। দেখো বেবি, তুই কিচ্ছু বলিস না, বল তোর ছেলেকে। এই যে আবার চলে এসছে পচা গোলাপ ফুল খেতে। Thank you baby.